হিয়ারিং এর নোটিশ পাঠানো শুরু, হাতে রাখুন এই নথিগুলো, আপনার বাড়িতে আসবে ERO এবং BLO অফিসাররা। এবার বাড়িতেই হবে হিয়ারিং। এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে হিয়ারিংকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে শুনানির জন্য বৃহস্পতিবার থেকেই ভোটারদের নোটিশ পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, আজ থেকেই কিন্তু প্রত্যেক ভোটারের বাড়িতে বাড়িতে সেই যে শুনানির নোটিশ অর্থাৎ হিয়ারিংয়ের নোটিশ, সেটা কিন্তু পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন। BLO অফিসাররা আপনার বাড়িতে বাড়িতে গিয়ে এই নোটিশ কিন্তু পৌঁছে দেবে। 2000 সালের রাজ্যের এর আগে শেষ SIR হয়েছিল, ওই বছর ভোটার তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেনি 30,59,273 জন ভোটার। তো বুঝতেই পারলেন যে 2002 সালে যে লাস্ট SIR হয়েছিল, সেই লাস্ট SIR-এ দেখতে পাচ্ছেন 30,59,273 জন ভোটার রয়েছে যারা কোনো রকম যোগসূত্র অর্থাৎ লিঙ্কেজ দেখাতে পারেননি। দেখুন, ওই নো ম্যাপিং ভোটারের প্রত্যেকের কাছে নোটিশ যাবে। নোটিশ যাওয়ার অর্থাৎ দেওয়ার পর 7 দিন সময় দেওয়া হবে ভোটারদের, কোথায় কখন শুনানি হবে তার নোটিশেই কিন্তু বলে দেওয়া হবে। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে আপনার বাড়িতে যদি নোটিশ যায় তো 7 দিন আপনারা হাতে সময় পাবেন। এই 7 দিনের মধ্যেই আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে, সেই তারিখ নোটিশে লেখা থাকবে। দেখুন এখানে কোথায় আপনাদের যেতে হবে, কখন হবে হিয়ারিং, সেটা কিন্তু স্পষ্ট নোটিশেই লেখা থাকবে। তো আপনাদের কিন্তু সেই নোটিশের ভিত্তিতেই সেই সময় এবং তারিখে কিন্তু উপস্থিত হতে হবে। দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, আবারও বলছি, 30,59,273 জন ভোটারকে 100% নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন। শুধু এই 30,59,000 নয়, আরও সেই সংখ্যাটা বাড়বে, 2 কোটির কাছাকাছি রয়েছে। আরও কারা কারা নোটিশ পাবে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, নো ম্যাপিং শ্রেণীভুক্ত ভোটারের পাশাপাশি আরও 1 কোটিরও বেশি ভোটারকে নিয়ে সন্দেহ রয়েছে কমিশনের। এই শ্রেণীতে রয়েছেন প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটার, তাদের নামও খসড়া তালিকায় রয়েছে। তবে তাদের অ্যানুমারেশন ফর্মের পাওয়া যে তথ্য, সেই তথ্য সন্দেহজনক ঠেকেছে কমিশনের। দেখুন পরিষ্কার বলেছে যে অ্যানুমারেশন ফর্মটি আপনারা ফিল আপ করে জমা দিয়েছিলেন, তাই না? সেই অ্যানুমারেশন ফর্মে সন্দেহজনক যোগসূত্র মিলেছে নির্বাচন কমিশনারের, সেই কারণে তাদের তথ্য যাচাই করে দেখবেন বুথ স্তরের আধিকারিক বিএলওরা। যাচাই প্রক্রিয়ার পরেও যে সমস্ত ভোটারকে নিয়ে কমিশনারের সন্দেহ দূরীভূত হবে না, কেবল তাদেরই শুনানির জন্য ডাকা হবে। তো বুঝতেই পারলেন, 1 কোটি 36 লক্ষ ভোটার এমন রয়েছে যাদের সন্দেহের তালিকায় রেখেছে নির্বাচন কমিশন। এই 1 কোটি 36 লক্ষ ভোটারের বাড়িতে বাড়িতে BLO অফিসাররা আবার যাবে, রিভেরিফিকেশন করবে, আবার পুনরায় যাচাই করবে। যাচাই করার পরও যদি সে সন্দেহের তালিকায় থাকে তাকে নোটিশ দিয়ে সরাসরি হিয়ারিংয়ে ডাকা হবে। দেখুন আরও বলেছে আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, আপনারা প্রত্যেকেই জানেন। 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুনানির পর্ব, হিয়ারিং পর্ব। প্রতিটি বিধানসভার একাধিক জায়গায় শুনানি হবে। শুনানি পর্বে প্রমাণ্য নথি হিসাবে 13টি নথির কথা আগেই উল্লেখ করেছে। প্রয়োজনে একাধিক নথি কিন্তু দেখাতে হতে পারে নো ম্যাপিং ও সন্দেহজনক ভোট তালিকা ভোটারকে। তো বুঝতেই পারলেন, আপনার নাম 2002 সালের তালিকায় যদিও থাকে, তারপরও যদি আপনি সন্দেহের লিস্টে থাকেন, আপনার যদি ম্যাপিং করতে কোনো রকম অসুবিধা হয় নির্বাচন কমিশনের আধিকারিককে, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই নোটিশ পাঠিয়ে হিয়ারিংয়ে ডাকা হবে। আপনি আপনার মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদিমার নাম দিয়েও যদি ফর্ম ফিল আপ করে থাকেন এবং আপনার নাম যদি সন্দেহের তালিকায় থাকে বা আপনার অ্যানুমারেশন ফর্মে কোনো রকম ভুল ত্রুটি থাকে, সেক্ষেত্রে আপনাকেও কিন্তু নোটিশ দিয়ে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। এবং যে 13টি নথির কথা এখানে বলা হয়েছে তার মধ্যে 11টি নথি তো আপনারা প্রত্যেকেই জানেন, এবং এছাড়াও আরও যে নথি রয়েছে, আধার কার্ডের কথা বলা হয়েছে, সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। ধরুন আপনার বাবার নাম 2002 সালের তালিকায় রয়েছে, কিন্তু আপনারা আত্মীয় জায়গায় সেটি দিয়েছেন এবং তারপরও আপনার বাড়িতে নোটিশগুলো আপনাকে ডাকলো, তো আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আধার কার্ড দেখাতেই পারেন। পাশাপাশি 2002 সালের যে লিস্টটি রয়েছে সেই লিস্টটি কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে হিয়ারিংয়ের সময়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আসুন দেখুন এখানে পরবর্তী কি আপডেট দিয়েছে। কোনো ভোটার দেখতে পাচ্ছেন কমিশন নির্ধারিত দিনে শুনানির জন্য উপস্থিত না থাকতে পারলে, অর্থাৎ কোনো ভোটার কমিশনের নির্ধারিত দিনে যদি হিয়ারিংয়ে আপনারা উপস্থিত থাকতে না পারেন সেক্ষেত্রে কি হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কমিশন সূত্রে অবশ্যই খবর, বিশ্বাসযোগ্য কারণ দেখাতে পারলে ভোটারকে শুনানির জন্য অতিরিক্ত সময় দেওয়া হবে। যে সমস্ত ভোটারের বয়স, দেখুন আবার বলছি, যে সমস্ত ভোটারের বয়স 85 পেরিয়েছে তাদের বাড়িতেই শুনানি করার জন্য নির্বাচন কমিশনকে প্রস্তাব পাঠিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ মনোজ আগরওয়াল। তো এই ব্যাপারটি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার বাড়িতে নোটিশ গেল এবং ধরুন সেই অনুযায়ী আপনাকে ধরুন ওই 27, 28 বা 26 তারিখে যে কোনো একটা ডেটে আপনাকে অর্থাৎ হিয়ারিংয়ের জন্য ডাকা হলো এবং অবশ্যই সেই ডেটেই তো আপনারা যাবেন, তাই না? তখন যদি আপনাদের কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে বা ধরুন সেই টাইমে আপনি অসুস্থ হয়ে গেলেন, যেতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু উপযুক্ত কারণ দেখিয়ে আপনার শুনানির ডেটটি কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। আপনাকে আবারও কিন্তু সময় বা তারিখ দিনক্ষণ জানিয়ে দেবে নির্বাচন কমিশন, তখন আপনাকে মিস করলে কিন্তু হবে না, সেই ডেট এবং তারিখে আপনাদের কিন্তু সশরীরে সেখানে উপস্থিত থাকতে হবে। আপাতত যাদের বয়স 85 বা 85-র বেশি হয়েছে তাদের বাড়িতেই কিন্তু ERO এবং BLO অফিসাররা যাবে, গিয়ে আপনার ভেরিফিকেশন প্রসেস কিন্তু তারা করবে, আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না। শুধুমাত্র মনে রাখবেন, 85 বছর বা 85 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের ক্ষেত্রেই এই ছাড় দেওয়া হয়েছে। যারা বাইরে থাকেন, কাজ সূত্রে আপনারা বাইরে রয়েছেন, অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলেন কিন্তু তারপরে আপনারা শুনানিতে যেতে পারবেন না, আপনাদের জন্য এই মুহূর্তে এখনও কোনো রকম এসওপি দেয়নি নির্বাচন কমিশন। যখন দেবে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।